আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি শাকিল কোকারিজে। আমার সাথে আছে শপের প্রোপাইটার শাকিল ভাই। আজকে দেখাবো খুব সুন্দর একটা কুকিং হাড়ি সেট। সো এটা হচ্ছে NOAH ব্র্যান্ডের, এটার ব্যাপারে বিস্তারিত ভাইয়া বলবে। তবে তার আগে আমরা একটু ভাইয়ের শপ লোকেশনটা বলি। ভাইয়ের একটা শপ আছে নিউ সুপার মার্কেটের নিচতলায়, মেইন গলি দিয়ে যেতে হবে। আর এখানে চারটা নাম্বার দেখতে পাচ্ছেন, দোকান নাম্বারটা হবে তিনশো বিরাশি। আর শাকিল ভাই মূলত নিজে যে শপে থাকে সেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সে, চুয়ান্ন বা একশো তেত্রিশ নাম্বার দোকান, new market city complex, Biswas builders. এখানে চারটা নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগ দিলে হবে। আর অনলাইনে ভাই চৌষট্টি জেলা একদম হোম ডেলিভারি দেয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আমি ভালো আছি শাকিল ভাই, কি অবস্থা?
আজকে NOAH ব্র্যান্ডের একটা অরিজিনাল গ্রানাইট সিরামিক কোটিং এর একটা কুকিং হাড়ি সেট রাখছি এগারো পিসের।
আচ্ছা, এগারো পিস, বাহ,
টোটালি থাকবে এগারো পিস। কি কি থাকবে দেখাই দিব সব কমপ্লিট।
ওকে।
তো এই সেটটা আসলে অনেক দিন পর আবার আসছে, এর আগে ছিল সেভেন পিসের।
হুম হুম
আর এগারো পিসটা বলার কারণটা হলো কি জানেন, এখানে দেখা যায় কি যে এই একটা সেট যারা কিনবে তাদের আলাদা করে আর কিছু প্রয়োজন হবে না একটা সংসারে।
হুম মোটামুটি মানে আট দশ বারো জন পর্যন্ত সংসারে এই জিনিসটা কাভার হবে।
হ্যাঁ, এটা মেহমান আসছে বেশি, তাও কাজ করতে পারবেন, ছোট নর্মাল রাফ ইউজ সব কাজে ইউজ করতে পারবেন।
হুম হুম
তো আপা এখানে কি কি থাকবে একটু নিচে নামে আমি সাজায় দেখাই।
হ্যাঁ হ্যাঁ প্লিজ ভাই দেখান।
এবং এই এগারো পিস কিনলে সাথে কিন্তু নয় পিস আরও গিফট আছে, নয় পিস গিফট দেবো এটা আমরা শাকিল কুকারিজের পক্ষ থেকে।
ওরে বাবা, দেখি কি নয় পিস
আমি একটু জাস্ট এই একটা বড় সেট দেখাই, আপনি একটু খেয়াল করেন।
ঈদ গিফট। হুম,
এটা একটা ডিম পুশ করার ফ্রাই প্যান, এটা হলো ষোলো সেন্টিমিটার।
ডিম পোস্ট করার, হ্যাঁ কত সিএম? আচ্ছা, ষোলো সিএম এক প্যান।
এই একটা মিল প্যান থাকবে, মিল প্যান থাকবে একটা, যেটা হলো আপনার আঠারো সেন্টিমিটার।
কত সিএম? আচ্ছা,
এটার গুণগত মান এবং এটা এত ভালো চলার কারণ হলো কি জানেন, এটা পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবে, ইন্ডাকশন বেস, মার্বেল গ্রানাইট কোটিং, ভিতরে বাইরে দুই দিকে গ্রানাইট কোটিং, কোনো কালো নন স্টিকের কোনো বালাই নাই এটার ভিতরে।
ইন্ডাকশন, হ্যাঁ আচ্ছা, হুম ওকে, আচ্ছা
যেগুলো কালো ছিটা ছিটা থাকে ওগুলো ক্ষতিকর, শরীরের জন্য ভালো না।
আচ্ছা,
এক। দ্বিতীয়ত হলো আপনার এটা হলো অনেক মোটা থিকনেসের একটা বডি,
ব্যাকালাইট, হুম, বডি অনেক ভারী,
এক। আর সবচেয়ে যেটা রানিং এটা হওয়ার কারণ হলে কি, এই হাতলগুলো একদম ফিক্সড, কোনো নাট বল্টু দিয়ে লাগানো নাই।
হ্যাঁ কোনো খোলার ভয় নাই।
আপনি বাসায় যদি কোনো ফ্রাই প্যান কড়াই তাওয়া থাকে, দেখবেন যে দুদিন পর পর লড়াচড়া করে খুইলা যায়, নষ্ট হয়।
হুম
এটা যুগ যুগ ইউজ করার জন্য। অনেকে আছে আগুনে তাপে এটা গইলা যায় হাতলগুলা, এটা এই প্রবলেম হবে না কখনো।
হুম, বাট এটা গলবে না,
এই কোম্পানি চলার একমাত্র কারণ হলো আবার এটা মিল প্যানে কার্ভ করা আছে, ডালা সিস্টেম আছে।
হ্যাঁ ঢালার সুবিধা।
তো এটা থাকবে একটা ডাক্তার সহটা।
আচ্ছা, সো মিল্ক প্যান আঠেরো সিএম।
হ্যাঁ, তারপরে এই একটা দুসা তাওয়া থাকবে, এটা ফ্রাই প্যানে বলতে পারেন, দুসা তাওয়া বলতে পারবেন।
আচ্ছা, একটা ফ্রাইং প্যান বড় দোসা তাওয়া সাড়ে ছাব্বিশ,
সাড়ে ছাব্বিশ সেন্টিমিটার, অনেক বড় সাইজ, রুটি পাটি সাপলা পিঠা টিটা মাছ টাছ বাজি টাজি সব কত।
সব করা যাবে।
প্রত্যেকটাই কিন্তু NOAH একটা জার্মানি, এই যে দেখেন লেখা আছে কোথায় কোথায় Germany technology, induction base, সাত বছরের বডি রিপ্লেস গ্যারান্টি আছে।
okay,
বডি ফুটা ফাটালে চেঞ্জ দিব, নতুন দিব, সাত বছর বডি রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, সাত বছর। একটা থাকবে ফ্রাইং প্যান কত সিএম?
চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান, এটাও কিন্তু জানো সবগুলো এরকম লেখা থাকে, বড়গুলোর মধ্যে ইন্ডাকশন বেস থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা NOAH একটা ব্র্যান্ডের। তো আপা এটা হলো চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, হাতলগুলো কিন্তু ফিক্সড, প্রতিটা প্রোডাক্টেরই গ্যারান্টি আছে সাত বছর।
ঠিক আছে, ফিক্সড, হ্যাঁ
এই একটা কড়াই থাকে বাইশ সেন্টিমিটার, কড়াইটা দেখেন রান্নার পর টেবিলে দিয়ে সার্ভ করতে পারবেন।
আচ্ছা, বাইশ সিএম একটা কড়াই। হুম, টু ইন ওয়ান।
আর নবগুলো কিন্তু ডাক্তারগুলো কিন্তু আনব্রেকেবল, আনব্রেকেবল ভাই, অরিজিনাল জার্মানি একটা গ্লাসে লেখা আছে জার্মান টেকনোলজি।
আল্লাহ, আর লাগবে না, আর লাগবে না ভাই। হুম হুম, আচ্ছা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এটা NOAH ব্র্যান্ডের। তো এটা মাংস পাকালে দুই আড়াই কেজি মাংস করতে পারবেন। এই একটা থাকবে, এই একটা সসপ্যান থাকবে, ভাত করলে আপনার এক কেজি বা বারোশো গ্রাম চালের ভাত, মাংস করলে তিন সাড়ে তিন তিন কেজি ধরে সর্বোচ্চ ভুনা করতে পারবো।
হুম, হ্যাঁ, এক কেজি করতে পারবেন। আচ্ছা, তিন কেজি।
তো এটা হলো চব্বিশ সেন্টিমিটার, আমি মাপটা কিন্তু বলে দিতেছি প্রত্যেকটা।
এটাও ইন্ডাকশন প্লেট সহ। ওকে, হ্যাঁ চব্বিশ। আর ওইটা
আপা এই একটা সাইজ থাকবে। আর এটা হলো সবচেয়ে বড়। অনেক আছে কি যেমন বেশি আমার আছে, এটাতে মাংস পাকাইলাম, পোলাও পাকাইলাম, নর্মালিতে এটা হলো মাংস পাকাইলে আট কেজি সাত কেজি মাংস পাকাইতে পারবেন, পোলাও করতে পারবেন দুই আড়াই কেজি।
তিরিশ। বাপরে বাপ। হুম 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 আর ওইটাই পোলাও করলাম। হুম, ওইটাই তিন কেজি গোস্ত হইলে এটা মিনিমাম দেড় দুই কেজি পোলাও হবে। আর পোলাও হুম ওইটাই।
এটা হলো আপনার তিরিশ সেন্টিমিটার।
ওকে,
সবগুলো কিন্তু NOAH ব্র্যান্ডের অরিজিনাল, একদম এক দাসের রিপিট, খোলার ভয় নাই, ভাঙার ভয় নাই, যুগ যুগ ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম, হ্যাঁ, তার মানে তিরিশ, চব্বিশ, বাইশ, আঠেরো, সাড়ে ছাব্বিশ, চব্বিশ, ষোলো।
তো এটা হলো একটা সেট, তিরিশ চব্বিশ বাইশ আঠারো ছাব্বিশ চব্বিশ ষোলো। এখানে শুধু যেহেতুগুলো মাল দেখালাম সবগুলাই কিন্তু ইন্ডাকশন বেস, শুধু এই ছোটটা, এই ছোটটা ছাড়া
হ্যাঁ, হুম, ছোটটা এখনো কোম্পানি করে না ইন্ডাকশন,
না করার না করার কারণও আছে। এটা ইন্ডাকশন বেস, আমরা অনেকে বলতে ইন্ডাকশন বেস বলে, ইন্ডাকশন চুলা বলতে সবটা না, একটা আছে শুধু নির্ধারিত পাতিল লাগে, স্টিল আর এরকম তলার বেস ওলা তলা লাগে, ওই চুলা যেটা লাগে ওইটাতে হবে না,
এত ছোট প্লেট তো। হ্যাঁ, ওইটাই ওইটাই। হ্যাঁ, আর এইটা হচ্ছে সব চুলা, মানে বাদ বাকি সব চুলা হবে।
এটা বাকি সব চুলায় হবে। আর এগুলো সব চুলা হবে, এগুলো কোনো নিয়ম নাই, এটা সব ধরনের চুলায় কাজ করবে, এগুলা সব কোনো নিষেধ নাই।
ওকে,
আর এটা হলো ইনফ্রারেড চুলা, যেগুলো সব ধরনের পাতিল ধরে ওই চুলাগুলো কাজ করবে এটা।
হুম, হ্যাঁ, ইনফ্রারেড গ্যাসের চুলা, লাকড়ি চুলা, সব চুলা।
আর আরেকটা কথা বলি আপা, এখানে যে সেটটা দেখতেছেন কোনো নন স্টিকের বালাই নাই এক।
হুম হুম,
আর এই সেটটা যারা কিনবে, এই সেটটা কেনার অনেক লাভ আছে, আমি একটু দেখাবো। আর এই গিফটটা দেখাই আমি, চারটা মাজনি আছে সাথে, এখানে থাকবে তিনটা নন স্টিকের চামিচ, তিনটা নন স্টিকের চামিচ থাকবে ফ্রি।
কিভাবে? হ্যাঁ হ্যাঁ, বাবা কি বলে।
এটা ভিডিও ছাড়ার ছয় মাস পর্যন্ত থাকবে।
হুম,
তারপর থাকবে দুইটা কাঠের চামিচ আরো।
ওরে আল্লাহ।
তো এই হলো নয় পিস গিফট। আমার কাছে যারা নেবেন স্ক্রিনশট দিতে পারেন, কারণ এখানে নায়িকা দেখাচ্ছি আপনাদেরকে সুবিধার জন্য।
হ্যাঁ, এইভাবে একটা স্ক্রিনশট নিলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনারা যদি বলেন তো আমাকে পুরো সেটটা নিলে সবচেয়ে ভালো। সিঙ্গেলও দেই, সিঙ্গেলে আপনার লস হবে একটু, আর সিঙ্গেল নিলে গিফটগুলো পাবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
এই সেটটা যার সংসার থাকবে, এখন মেহমান আসছে পাঁচ ছজন পোলাও বেশি বানাইতে হবে বা বিরিয়ানি করবো, দুই কেজি চাল দুই কেজি মাংস দিয়ে বিরিয়ানি করতে পারবো এই পাতিলটা অনায়াসে।
হুম, হয়ে যাবে। হ্যাঁ,
এটা দিয়ে এক কেজি চাল এক কেজি মাংস দিয়ে বিরিয়ানি করতে পারবো।
আচ্ছা,
আমাদের এখানে সবসময় রাফ ইউজ করার জন্য আমরা এটাতে এটাতে ভাত পাকালাম, এটা তরকারি পাকালাম, মানে সবগুলো কাজের সাইজ, যে অকেজো আপনার ঘরে পড়ে থাকবে এরকম না।
অন্য সাইজগুলো পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে থাকার সাইজ না। আর একটা জিনিস হচ্ছে শাকিল ভাই, এইখানে যে প্রোডাক্টগুলোই আপনি দেখিয়েছেন সেই প্রোডাক্টগুলো যারা মানে কিনবে কতদিন পর্যন্ত এই যে দামটা রাখবেন, সেই দামটা কতদিন থাকবে?
আমার ভিডিওতে আমি সবসময় বলি কি দুই মাস চার মাস ছয় মাস, কারণ কি ভাই আসলে মাল শেষ হয়ে যায়, মানুষের মতো জানা ভাই শেষ বাড়াই দিব দাম, এই জন্য না, ছয় মাস পর্যন্ত এই দামটা থাকবে।
হুম হুম, ইনশাল্লাহ।
কারণ এটা আমাদের একটা দেশীয় একটা কোম্পানিতে তৈরি করে কুটিংটা আনে এলো জার্মান থেকে, আর NOAH কিন্তু ইন্টারন্যাশনাল একটা কোম্পানি, এটা জাপানের কোম্পানি, একটা গাড়িগুলো তৈরি করে জাপান, বিভিন্ন দেশের তৈরি করে।
হুম, আচ্ছা, হুম, ওকে,
তো আসলে এটা সাত বছর বডি গ্যারান্টি আছে।
আচ্ছা,
আমি মনে করি যার ঘরে এটা থাকবে আর আলাদা হাঁড়ি পাতিল লাগবে না। আর এগুলো অল্প তেলে রান্না করবেন, এগুলো তো মানুষ ইউজ করার কারণ হলো ফুড গ্রেড পাতিল, যে কোনো চামচ ইউজ করতে পারবেন, তবু আমি বলবো স্টিল করবেন না।
তাহলে এই এখন হুম হুম হুম, না করাই ভালো।
এবং লাইফ গ্যারান্টি, হাতলগুলো ভালো, সিস্টেমটা ভালো, ঝুলানো সিস্টেম আছে, সুন্দর সিস্টেম।
হুম হুম হুম
বাংলাদেশে এত কিউট মডেল আর এখনো আর আগে পাই নাই আমরা।
হয় না। আচ্ছা, সো আমরা আবার একবার একটু গুনে দেখাই কয় পিস পেলাম।
আচ্ছা আমি বলি, একটা দুইটা তিনটা চারটা হাঁড়ি, চারটা ঢাকনা।
এক, হুম, হ্যাঁ, ঢাকনা, তার মানে ওইদিকে আট পিস।
এগুলো বাইরে ঢাকনা একটা পিস, হাঁড়িও একটা পিস, এগুলো আট পিস, নয় পিস, দশ পিস, এগারো পিস, এটা হলো মূলত সেট।
হ্যাঁ, আট পিস। আচ্ছা, এই গেল এগারো পিস।
আর এই নয় পিস গিফট।
আচ্ছা, ঠিক আছে।
বাংলাদেশে যে কোনো জায়গাতে কিনেন এরকম সেট কিনে ঢাকনা একটা পিস ধরে হাঁড়ি একটা, এটা বাড়িতে আসে এই সিস্টেমে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা স্বাভাবিক। হ্যাঁ,
তো এই সেটটা আমরা যদি অফার দিচ্ছি ছয় মাস পর্যন্ত এই দামটা থাকবে, এই গিফটটা থাকবে একদম আট হাজার টাকা, অনলি মাত্র আট হাজার টাকা একদম।
মাত্র মাত্র আট হাজার টাকা আমরা পাচ্ছি এগারো পিস।
যারা ঢাকার বাইরেতে নেবেন অবশ্যই আপনাকে পাঁচশো অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
ঢাকা সিটির ভিতরে অ্যাডভান্স লাগবে না, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে, যেখানে নেন ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে নিলে আলাদা করে গাড়ি ভাড়াটা যোগ করতে হবে আপনাকে।
হুম, ওকে,
প্রোডাক্টের দাম থাকবে একদম আট হাজার টাকা।
আচ্ছা,
আরেকটা কথা বলি আপা, অনেক কাছে সিঙ্গেল নিতে চান, এই বড়টা নিতে পারেন।
হুম
এই বড়টা দাম আসবে একদম আমাদের বত্রিশশো টাকা রেট, আমরা এটার অফার দিচ্ছি একদম আঠাশশো টাকা, বত্রিশ সেন্টিমিটার।
হুম ফিক্সড। ওকে, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তারপরে সিঙ্গেল পাবেন আপনার এই যে তাওয়াটা, এটা তাহলে আপনার পনেরোশো টাকা ফিক্স একদম, এক পিসের দাম।
তাওয়াটা এটা কত নিতে পারবে? পনেরোশো টাকা ফিক্সড। আচ্ছা, আর
তারপরে আপনারা এই ছোটো ফ্রাই প্যানটা সিঙ্গেল কিনতে পারবেন।
এটা কত?
এই সিঙ্গেল হলে পাঁচশো পঞ্চাশ টাকা, কারণ এটা বুটা অরিজিনাল ফুললি সিরামিকের।
ওকে, ডান।
তো এই সেভেন পিসটা আপনি আলাদা কিনতে পারবেন। এই যে সেভেন পিস আগে ছিল চব্বিশ সসপ্যান, বাইশ কড়াই, তারপর চব্বিশ ফ্রাই প্যান, আঠারো মিল প্যান।
ওকে ওকে, আঠেরো মিল্ক প্যান। আচ্ছা, চব আঠেরো মিল্ক প্যান।
তো এই এই সেটটা চার হাজার টাকা।
এই সেভেন পিস আলাদা নিলে চার হাজার ফিক্সড।
এই সেভাবে যদি কিনেন তাহলে আপনার দাম আসবে কত টাকা জানেন?
কত?
তাহলে এই সেটটা সিঙ্গেল ভাবে কিনলে এটা চার হাজার টাকা, এভাবে হিসাব করলে দেখা যায় নয় হাজার টাকা আসে দাম, একটু কম আসে, আট হাজার নয়শো টাকার মতো আসে।
হ্যাঁ, বাট আপনি এখন এই মুহূর্তে পাচ্ছেন
আর আমাদের কাছে একবার যদি যারা কমপ্লিট সেটটা নেবেন, সাথে ওই গিফটটা তো পাবেনই, দাম থাকবে মাত্র আট হাজার ছয় মাসের জন্য।
আট হাজার। হ্যাঁ, আট হাজার।
এই যে এই সেটটা এগারো পিসের নুহা কোম্পানির সেট, নুহা।
ওকে, ছয় মাস একই দাম। ওকে, এগারো পিস মাত্র আট হাজার টাকা।
আমি বলি এই যে দেখেন সেভেন পিসের বক্সটা হবে যেরকম, এটি আলাদা আলাদা বক্স আসে, সবগুলো একবার সুন্দর করে প্যাকেট করে দিব।
হ্যাঁ,
এই দেখেন সেভেন পিস লেখা, চারটা হাড়ি তিনটা ঢাকনা।
আচ্ছা, হুম,
এটা নুহা একটা জার্মানি কোম্পানি, আসলে এগুলো আমাদের বাংলাদেশে এই অ্যালুমিনিয়ামটা দিয়ে তৈরি করে এখানে, এবং গ্যারান্টি এই জন্যই পাবেন আপনারা, এই জন্যই গ্যারান্টিটা পাবেন।
ওকে, ডান।
এগুলো আপনার যেমনি ইচ্ছা আপনি ইউজ করতে পারবেন, যেভাবে মনে হচ্ছে এভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এখন বলেন শাকিল ভাই কিভাবে অর্ডারটা করবে এবং কিভাবে আপনার শপে আসবে?
আর এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো, সিরামিক, কখনো ক্ষতির অল্প তেলে রান্না বাড়ি করা যায়, পুরা লাগে না, নষ্ট হয় না, অয়েল সেভ, দেখতে সুন্দর, রান রান্নার পর টেবিলে নিয়ে সার্ভ করতে পারেন।
হুম, অয়েল সেভ, তারপরে হচ্ছে সময় সেভ হবে।
আপা আমাদের তিনটা দোকান আছে, আপনি বলছেন আমি আবার দেখাই দিই, যারা দূরের থেকে দেখতেছেন আমাদেরকে অনলি ঢাকার বাইরে নিলে পাঁচশো অ্যাডভান্স করবেন।
হুম, জি,
এটা আমাদের বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে এক মিনিটের জন্য আমাদেরকে চেহারা ছবি দোকান দেখে মাল দেখে অর্ডার করতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
কারণ কি অনেক বাটপা বেরিয়ে গেছে, টাকা নেওয়ার পর আর চিনে না মানুষ, এখন ভয় পায় টাকা দিতে।
হুম, স্বাভাবিক।
সেই জন্য বললাম আমাকে ভিডিও কল দিয়ে দেখবেন, আমার দোকান দেখবেন, মাল দেখে তারপরে অর্ডার করবেন।
আচ্ছা,
অনলি মাত্র পাঁচশো অ্যাডভান্স করে যে কোনো জায়গায় বলবো সেখানে নিতে পারবেন। আপনি যদি বলেন আমার বাসায় দিয়ে আসতে হবে, সেটা ব্যবস্থা আছে।
ইনশাল্লাহ হোম ডেলিভারি।
বা দোকানে যারা আসবেন খেয়াল রাখবেন শাকিল কুকারিস, দোকান নাম্বার চুয়ান্ন আর একটা একশো তেত্রিশ, নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিল্ডার্স, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে নিচতলা দোকান দুইটাই।
হুম ওকে হুম
আরেকটা দোকান আছে আমাদের এলো নিউ সুপার মার্কেটের নিচতলা, এখানে আমার ছোটো ভাই বসে, তিনশো বিরাশি নাম্বার দোকান, তিনশো বিরাশি নাম্বার শাকিল কুকারিস।
হুম
এটা NOAH এগারো পিস সেট, বাংলাদেশে একমাত্র এটা আমরাই বেশিরভাগ এটা সেল করি এবং হোলসেল দামে দিই।
হুম মাত্র আট হাজার।
নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গুলিতে শাকিল কুকারি সাইনবোর্ড লাগানো আছে, দোকান নাম্বার তিনশো বিরাশি। এই যে উপরে দুইটা বিকাশ নগদ, ওই যে উপরে চারোটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
হুম ওকে, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য। আর এই প্রোডাক্টের পাশাপাশি বেকিং এর এ টু জেড যত আইটেম হয় সব পাইকারি দামে খুচরা কিনতে পারবেন, খালি লিস্ট ধরে ভাইয়ের কাছে পাঠাবেন, ভাই কিন্তু এই প্রোডাক্টগুলো একদম হোম ডেলিভারি দেয়। দেখা হবে শাকিল কোকারিজের নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।